মোটরসাইকেলের ভ্রমণের যে র্যালিটা দেখতেছেন, এইটা অন্য কোনো র্যালি নয়, এটা জামায়াত ইসলামের পক্ষ থেকে জুমার নামাজের পর দাওয়াতি কাজ, ইসলামিক দাওয়াতি কাজ মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষের ভিতর ইসলাম সম্পর্কে জ্ঞান আনা, সেই বিষয়ে আজকে জামায়াত ইসলামের পক্ষ থেকে ইউনিয়ন আমিরের সাথে আমরা মোটরসাইকেলে ইউনিয়নের গ্রামে গ্রামে পৌঁছে মানুষের ভিতরে দাওয়াত দিচ্ছি। ইসলামের দাওয়াতকে সব কিছু দাওয়াত দেওয়া হচ্ছে। আল্লাহ তাআলা এই সংগঠনকে কবুল করুক, যেন তারা ইসলামিক দল হিসাবে এই রাষ্ট্র গঠন করতে পারে এবং মানুষের ভিতর শান্তি এনে দিতে পারে। আমার অনেক আরও ভালো ভালো কাজগুলো দেখে আমার খুব পছন্দ হলো। সে
নামাজ পড়বেন না?
এখন দাওয়াত দিতে দিতে আসরে আজান দিয়ে দিয়েছে। এখন আসরে আজান দিয়ে দিয়েছে, তাহলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। যারা যারা আছে সবাইকেই নামাজ পড়তে হবে। এই জন্য আরও বেশি ভালো লাগলো যে যে দলে আল্লাহ তাআলার হুকুম আহকাম সব কিছু মেনে চলতে হবে সেই দল করাটাই ভালো। সামনে বিশাল একটা মসজিদ, মসজিদটা দেখে আসলেই ইউনিয়নের ভিতর সবচাইতে ভালো একটা মসজিদ করে গেছেন যিনি করেছেন, তাকে আল্লাহ তাআলা কবুল করুক। ইউনিয়নের ভিতর সবচাইতে ভালো একটা মসজিদ, এই মসজিদে আমরা সবাই নামাজ পড়লাম। আল্লাহ তাআলা আমাদের সবাই নামাজ কবুল করুক।
ওখানে যাও, অস্থির ওখানে যাও।
নামাজ শেষ, আসরের নামাজ শেষ করে আবার সবাই দাওয়াতি কাজের জন্য উদ্দেশ্য রওনা দেওয়া হলো। আসলে এই ইসলামিক দলগুলো এরকম হওয়া উচিত যে প্রত্যেকটা গ্রামে, পাড়ায়, মহল্লায় যে দাওয়াতি কাজ করতে হবে। শুধু দলের ক্ষেত্রে নয়, সব কিছুর ক্ষেত্রে দাওয়াত দিতে হবে। নামাজ, হাদিস, কোরআন সব কিছু মানুষের তাকে দিতে হবে। কারণ কি, যে ব্যক্তি নিজে ভালো হবে নিশ্চয়ই অন্য ব্যক্তিকেও ভালো করার চেষ্টা করবে। খারাপ লোক খারাপ করে, ভালো লোক ভালো করে, তার প্রমাণ আমি নিজে এই সংগঠনের সাথে যে আমি নিজে প্রমাণিত হলাম যে আসলে ভালো কাজের সাথে থাকলে মানুষ আসলেই ভালো হয়। আল্লাহ তাআলার কাজে যারা নিয়োজিত তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। এখন নামাজ শেষ, আবার দাওয়াতি কাজের জন্য আমাদের রওনা হতে হলো। কারণ আসরে এই শীত মৌসুমে আসরের নামাজের পরে সময় খুবই কম থাকে। তারপর যেটুকুর ভিতর সম্ভব ইনশাল্লাহ দাওয়াত দেব। এরপরে আমাদের মূল গন্তব্যে আমরা পৌঁছাবো ইনশাল্লাহ।
যুগনি যাবে না।
রাস্তাঘাট এত পরিমাণ খারাপ, হাঁটিয়ে চলাও দুষ্কর এমন মনে হচ্ছে। আসলে না ঘুরে দেখলে বিষয়বস্তু বোঝা যায় না। ইউনিয়নের প্রত্যেকটা জায়গায় ঘুরলেই বোঝা যায় যে কোন জায়গায় কী সমস্যা আছে। সব বিষয়বস্তুই ঘুরলেই বোঝা যায়। রাস্তার অবস্থা এত পরিমাণ খারাপ যে হাঁটে চলা মনে হচ্ছে দুষ্কর, এমন অবস্থা।
সরি মরি তোমার মোবাইল নিয়ে নেবেন, এদিক সরাও।
যান যান, জোরে টান দেন।